না, এটাকে জুড়বে কিভাবে রামুদা কি বলছে শুনি।
ওই তোমার দেখো বলে দিই, এই যে এখানটায় এই কাঠটা না, এই সাইডটা এরকম কেটে গর্ত করবে, এই সাইডটাও কেটে গর্ত করবে, করে মাঝখানে কাঠ দেবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেটা তো বললো, সেটা
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে বন্ডার দিয়ে।
ওইভাবেই জুড়বে। তিনটে, এখানে একটা বনটাইট থাকবে।
আবার এই এই পোর্শনটাকেও তো তুমি ওই খাটের মধ্যে ঢোকাবে, ওইভাবেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জুড়ে। না, এটাকে তুমি পুরোটা গোটা পেলে না।
গোটা অত চওড়া হবে না,
আর তিনটে এরকম দেবে, এখানে একটা দেবে, ওখানে একটা দেবে, ওখানে দেবে, তিনটে দেবে।
অত চওড়া হবে না। এই খাট এইভাবেই জয়েন্ট হয়, ঠিক আছে।
গুড আফটারনুন সবাইকে welcome আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে শুরু করছি। এখন এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা কাঠের কাজ আছে বলেছিলাম বাড়িতে, সেটার জন্য এখন কাঠ নিয়ে এসছে আমাদের যে কার্পেন্টার দাদা। ওই কাঠটা মেহগনি কাঠ, এটা এটাকে শুকোনো হবে তিন দিন ধরে বাড়িতে, কিন্তু রোদের তো দেখা মেলা ভার। যাই হোক, যেটুকু রোদ আসছে, এইমাত্র কাঠ এলো, এখন এই তিন দিন ছাদে শুকোবে, তারপর ও কাজ শুরু করবে। বলেছিলাম যে ঝিনুকের একটা বেড প্যাড তৈরি করব, কারণ ঝিনুকের খাটটায় বেড প্যাড নেই, তো সেটার জন্যই এই প্রস্তুতি চলছে আর কি। কিন্তু আজকে অনেকক্ষণ বাদে এগারোটা সাড়ে এগারোটার দিকে রোদটা উঠেছে। এখন যদিও প্রায় দুটো পৌনে দুটোর কাছাকাছি টাইম, পৌনে দুটো ক্রস করে গেছে। তো একটু পরেই ঝিনুক আসবে, কিন্তু এই ছাদে আসার পর আর এখন নিচে নামতে ইচ্ছা করছে না। এইমাত্র জাস্ট সৌভিকও এলো দোকান থেকে। তো চলো ওপরে ছাদে গিয়ে বসে তারপর তোমাদেরকে সব বলছি। আজকে আর পারা যাচ্ছে না, ছাদে এসে বসতেই হচ্ছে। মানে ভাবছি আজকে ছাদে বসে ভাত খাবো, নাহলে ঘরের মধ্যে না একটা অদ্ভুত ঠান্ডা, যে ঠান্ডাটা মানে বলে বোঝাতে পারবো না, একটা মানে শিরশিরে অনুভূতি সারাক্ষণ, সেই ভূতে ভূত এসছে ভূত এসছে ফিলিং একটা। ছাদে এসে যেন শান্তি পাচ্ছি। এই আর সূর্যের আলোটা যে কেন সারাক্ষণ থাকছে না। তোমাদের ওদিকে ঠান্ডা কিরকম সবাই কমেন্টে আমায় জানিও। এখানে একটা মারাত্মক রকম শিরশিরানির ঠান্ডা, উফ, এরকম রোদ্দুরের মধ্যেও। গরম জলটা বসিয়ে এসছো? ব্যাস, একে কোনো কাজ বললে একবারে করে না। যাও না, গরম জলটা বসিয়ে রোদে এসে দাঁড়াও, আরাম পাবে। আমাকে ছাদে বসে খেতে দিল না আমার বাড়ির লোকজন, তার কারণ একটাই, কারণ ছাদে পাশের বাড়ির মিস্ত্রি কাজ করছে, ছাদের মধ্যে এবার সিমেন্ট টিমেন্টগুলো উঠছে, তো ন্যাচারালি সেটা একটু আনহাইজেনিক ব্যাপার হয়ে যায়। কিন্তু আমার যে সকাল থেকেই কিরম একটা শিশির শিশির করছে, তো আমার খালি মনে হচ্ছে একটু রোদে বসে ভাত খাবো। সেই ছোটোবেলায় খেয়েছি, বড় হয়েও খেয়েছি, বিয়ের পরেও ছাদে এখানেও খেয়েছি, সেই ভিডিও আছে। কিন্তু বেশ রোদ্দুরটা ভাতে লাগবে, গায়ে লাগবে সেরকম রোদ।
আহা, আমাদের ছোটোবেলায় ছিল ছাদে বসে মাংস ভাত খাওয়া। ওই আজকে লাঞ্চ মেনুটা বলি। আজকে লাঞ্চে কাসুন্দি দিয়ে এরকম বড়ি, মেথি শাক ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, চিকেন রয়েছে, আর গরম গরম ভাত। ব্যাস ফাটাফাটি। হুম, এইটুকু জায়গার মধ্যে তো তিনজনের হবে না। ওদের খুব একটা রোদে বসার ক্রাইটেরিয়া নেই আমার মতো। রোদে বসে মাংস ভাত খাওয়ার একটা আলাদাই মজা। হুম, সূর্যদেবের সঙ্গে একদম আই কন্ট্যাক্ট, থালাতে গায়ে রোদ পড়বে, গরম গরম ভাত খাবো তার সাথে, আর কি চাই। রাতে একটা রেসিপি আছে, একেবারে রান্নাঘরে দেখা করবো তোমাদের সঙ্গে রেসিপিটা নিয়ে। তো চলো লাঞ্চটা করে নিই। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। অনেক দিন বাদে গুছিয়ে একটা রেসিপি করব। যে চিকেনটাও হেভি হয়েছে, একদম ঝাল দিয়ে একদম পারফেক্ট। তো ঠিক আছে, শান্তিপূর্ণভাবে লাঞ্চটা করে নিই। তো আজকে রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একদম ফাটাফাটি শীতকালের রেসিপি, যেটার জন্য ফার্স্টেই নিয়ে নেব প্রন। চিংড়ি কারা কারা ভালোবাসো কমেন্ট বক্সে ফটাফট লিখে ফেলো। প্রনটা কিভাবে করেছি সেটা তোমাদের একটু আগে বলে দিই। ম্যারিনেশনটা যেটা আমার রেগুলার ম্যারিনেশন থাকে, হাফ পাতিলেবুর রস, এখানে মোটামুটি পনেরো থেকে ষোলোটা প্রন আছে, তো হাফ পাতিলেবুর রস নিয়েছি, হাফ গোলমরিচ, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে, আর আদা রসুনের পেস্ট একদম এক চামচ মানে ভর্তি ভর্তি দিয়ে এটাকে তিন ঘন্টা মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই ম্যারিনেশনটা বার করে নিলাম। এইবার এই প্রন ঝাল ফ্রেজির জন্য আমাদের যেগুলো লাগবে সেগুলো কি তোমাদের একটু দেখাই। সেগুলোর মধ্যে আছে এখানে রয়েছে গাজর কুচোনো, এখানে রয়েছে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা একসাথে আমি কুচিয়ে রেখেছি, একটু বিনস, একটু ব্রোকলি, একটু পেঁয়াজ পাতা কুচি, একটু রসুন কুচি, সয়া সস, চিলি সস আর টমেটো সস, যেগুলো চাইনিজের একদম মেইন মেইন ইনগ্রিডিয়েন্ট। আর একটা খুব ভাইটাল জিনিস লাগবে, সেটাও তোমাদের বলছি, সেটা হচ্ছে এগ আন্ডে। এই আন্ডেটা লাগবে। আর দুটো জিনিস অ্যাড করব এখানে, এক টেবিল চামচ অ্যারারুট, আর অ্যাড হবে এখানে এক চামচ তিল, সাদা তিল। এই দেখো সাদা তিল এখানে অ্যাড করলাম। এই হলো টোটাল ইনগ্রিডিয়েন্ট। তো চলো রান্না শুরু করি। প্রন ঝাল ফ্রেজি, স্পাইসি হবে, যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো ফোড়নে, সেটা আমি করব। তো চলো রান্নাটা শুরু করি। তো গ্যাস অন করব। এইটা আমার পরে ইউজ হবে, আগে আমি প্রনটাকে একটুখানি ফ্রাই করে নেব। এখানে দিয়ে দেবো হোয়াইট অয়েল পরিমাণ মতো, এটা রিফাইন্ড অয়েল, আমি এটাকে বরাবরই হোয়াইট অয়েল বলে অভ্যস্ত, তো দিয়ে দিলাম। মানে তিন টেবিল চামচ মতো আমি এখানে তেল অ্যাড করছি। এবারে যেটা করব, এই প্রনটার মধ্যে অ্যারারুটটা দিয়ে দেবো একটুখানি, যেহেতু আমার নুন দেওয়াই রয়েছে এর মধ্যে, আমি কিন্তু অল্প নুন ইউজ করছি, হাফ চামচ মতো। এইবারে ডিমটা ভেঙে দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে একটু কোট করে নেবো। অ্যারারুট তোমাদের একদম ঠিকঠাক পরিমাপে হয় তাহলে তো আর কোনো কিছু দরকারই পড়বে না, তবে ক্ষেত্রে ময়দাটা ইউজ না করাই ভালো। তো আমাদের প্রনগুলো একদম সুন্দরভাবে কোট হয়ে গেছে। এগুলো ডবল কোটে আমি ফ্রাই করব, আগে সিঙ্গেল কোটে করে নেব।
কোটিং একটু মোটা রাখা বা কোটিং পাতলা রাখাটা সম্পূর্ণ আমাদের নিজেদের ওপরে, যেভাবে খুশি আমরা রাখতে পারি। যারা চিংড়ি লাভার তারা এটা নিশ্চয়ই রেস্টুরেন্টে খেয়েছো। চাউমিন, ফ্রায়েড রাইস, এমনকি রুটি ফুটি রুটি পরোটা দিয়েও এটা খুব ভালো লাগে খেতে। আচ্ছা, এখানে কিন্তু আমি ডবল কোট করে নিয়েছি প্রনগুলোকে, আরেকটা কোটিং দিচ্ছি, মানে এক কোট দিয়েছি, এবার আরেকটা কোট আমি বসাবো। আর এটা সিঙ্গেল কোটে চলছে, আর এটা কিন্তু একটা কোট হয়ে গেছে, আবার একটা কোট করব। তো এই ব্যাপারটা পুরোটা কমপ্লিট করে আবার ক্যামেরাটা অন করছি। এবারে যেটা করব, এই ব্রোকলিগুলোকে আমি হালকা গরম জলে ব্লাঞ্চ করে নিয়েছি। এইবারে এইটার মধ্যে যে ব্যাটারের একটুখানি অংশ লেগেছিল, মানে এটা not necessary, আমি ব্যাটারটাকে নষ্ট করব না বলে এটার মধ্যে একটুখানি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এগুলোকে একটুখানি আগে হালকা ফ্রাই করে নেব। এটাকে একটু হালকা ফ্রাই করে তুলে নেবো, একদমই হালকা, এবং হাই ফ্লেমে করে নেবো। আমরা অবভিয়াসলি সৌভিকের ফেভারিট চাউ খাবো। চাউয়ের রেসিপি দেখাবার কিছু নেই। এই আচ্ছা, এই স্টেজে আমার তেলটা অনেকটা কমে এসছে। এবারে আমি একটু রিফাইন্ড অয়েল ইউজ করব, মোটামুটি এক টেবিল চামচ মতো, বেশি আমার লাগবে না। তো এবারে হচ্ছে মেন রান্নাটা। এক টেবিল চামচ তেল এখানে আমি দিয়ে দিয়েছি। এইবারে অ্যাড হবে এখানে ফার্স্টে, আঁচ কিন্তু একদম কমানো আছে, রসুন কুচিটা, রসুন কুচি আর শুকনো লঙ্কা, এই দুটোর একটা আলাদাই ফ্লেভার রান্নায় আসে। আমি ভেঙে দিয়ে দিলাম জাস্ট। এবারে দিয়ে দেবো গাজর কুচিটা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এটা একটু নিজেদের টেস্ট বুঝে, একটুখানি বিনস, এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এইবারে ব্রোকলিটা অ্যাড করে দেবো, প্রনটা অ্যাড করে দেবো, দিয়ে একে একে দিয়ে দেবো টমেটো সস দু টেবিল চামচ, এটা একদম সব থেকে বেশি আছে। চিলি সস, রেশিওটা আগে বলেছি তোমাদের, আর সয়া সস। এগুলো দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। এইবারে হাফ চামচের কাছাকাছি একটুখানি নুন দিয়ে দিলাম, ভালো করে মেশাবো। এটা কিন্তু একদম গা মাখা গা মাখা হবে। একদম ড্রাই করে ফেলার জন্য একটুখানি অ্যারারুট গোলা জল দিয়ে দেবো। আঁচটা একদম কমিয়ে দেবো। এই স্টেজে উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দেবো, আর একটুখানি গার্নিশিংয়ের জন্য রেখে বাকি এই পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো। পেঁয়াজ পাতার বদলে পেঁয়াজ কলিও ইউজ করা যেতে পারে। আমার পেঁয়াজ পাতাটার স্টেজ যদিও পেঁয়াজ কলির মতোই হয়ে গেছে। এইবারে একটু আঁচ বাড়িয়ে জিনিসটাকে একদম ড্রাই করে নেব। আমি এখানে পেঁয়াজ ইউজ করিনি, পেঁয়াজ তোমরা চাইলে দিতেই পারো। আমার যেহেতু পেঁয়াজ পাতা রয়েছে, বিনস রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, সেই জন্য আলাদা করে আর পেঁয়াজটা আমি ইউজ করিনি, করা যেতেই পারে। তো এবার এটা আমি সার্ভ করব এই বোলটার মধ্যে। আহ, একদম টেরিফিক টেরিফিক। চটপট তোমরা বাড়িতে বানাও এটা, আমাকে ফিডব্যাকটা জাস্ট দাও। এবার উপর থেকে একটু তিল, সাদা তিল, আর চারিপাশ থেকে একটুখানি এই পেঁয়াজ পাতাটা। ফ্যান্টাস্টিক।
ও দুর্দান্ত দুর্দান্ত। তো আমাদের ডিনারে এখানে চিকেন, এগ চিকেন চাউ, একটা একটু কম হয়ে গেছে আমার। আর এই হচ্ছে প্রন ঝাল ফ্রেজি। ঝিনুকের মোটামুটি ডিনার প্রায় শেষের দিকে বসেছে আর খপাখপ শেষ। এবারে চাইনিজ লাভার বলবে
আমার মুড অফ হয়ে আছে,
কী কারণে,
আমাকে বকেছে।
কে কেন বকেছি বলো, সেটা বলো সবাইকে কেন বকেছি সেটা বলতে পারবে না তো?
না,
না, কারণ তুমি কাজ ফেলে নাচছিলে সেই জন্য। কাহো না পেয়ার হয় ডান্স করছিলে, সেই ডান্সটা ওরা মিস করলো।
কি গানটা গাও, কি গানের সাথে গাইছি?
কাহো না পেয়ার হয় গানটার সাথে নাচছিলে রান্নাঘরে গিয়ে, চাউমিন হচ্ছে বলে।
কি গান, কি গান, গানটা করো।
না গান আমি করবো না, তুমি এইটা খাও, চাউমিন খেয়ে তোমায় কিছু বলতে হবে না, প্রনটা একটা খেয়ে বলো কেমন হয়েছে, কারণ তুমি খেয়ে না বললে ঠিক। চাইনিজ
दिल मेरा हर बार ये मिलने को बेकरार है, कहो ना प्यार है, कहो ना प्यार है।
এটা কি খাওয়ার পরে বেরোলো গানটা? ওয়ার্ডিং ভুল আছে। ও কি ওয়ার্ডিং ভুল বলেছে তোমরা কমেন্টে জানাবে, কোন ওয়ার্ডিংটা ভুল বলেছে। কি হলো, কি খেতে কেমন হয়েছে বলো?
পূর্ব পূর্ব অটা উজ্জ্বল আছে।
এই তুই বলতো রে, তুই তো এতক্ষণ ধরে খাচ্ছিস, এ কিছু বলেও না। ব্যাস দুজনের সিগনেচার, মানে কি বলবো, এর বাইরে এরা কিচ্ছু বলবেও না, এদের কোনো অ্যাকশন রিয়াকশানও নেই। বাবা ভালোবেসে তোর বাবা তোকে চাউমিন, চিয়ার্স হচ্ছে চাউমিন দিয়ে, দেখো এরকম চিয়ার্স কেউ কোনোদিনও পৃথিবীতে দেখেছো কিনা আমায় জানিও। এরা চাউমিন পেলে আর কিছু চায় না, এরা কি, এরা তোরা কি আগের জন্মে চীন দেশে জন্মেছিলি?
চো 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 চো
ছুঁচো কি বললে?
চো চো।
হ্যাঁ চাউ চাউ, বাবা আদিক্ষেতা। চল টাটা, গুড নাইট করে দাও সবাইকে।
Good night, everybody.